বেরিয়েছিলাম ব্যান্ডেল কিশলয় থেকে একটা মনস্টার গাছ নিতে, আর তখনই একটা ফ্রেন্ডের ফোন আসলো, ওদেরও কিছু গাছের দরকার। ব্যাস আমারও সুযোগ চলে আসলো জিরাট যাওয়ার হুট করে। নার্সারির কথা শুনলে তো আমি অলওয়েজ এক পায়ে রাজি থাকি। পৌঁছতেই কাকু বললো, তোমার জন্য সেই কবে থেকে পদ্ম টিউবার এনে আমরা বসে আছি, তুমি আসছো না দেখে ফাইনালি কাল অন্য কাউকে নাকি দিয়ে দিয়েছে। এই দুঃখে জবার দিকটা দেখতে দেখতে দেখছি আরে বাস, এখানেও সেই ব্লু বা পার্পেল কালার তোমরা যেটাই বলো সেই জবাটা এখানেও এনেছে। গাছ কেনার ইচ্ছে কিন্তু এবার আমার একদমই ছিল না, জবাটাই কিন্তু আমাকে ইনসিস্ট করলো প্লিজ আমাকে তুমি নিয়ে যাও। বাড়ি গেলেই মায়ের ঝাড় খাবো জানি, এই ভাবতে ভাবতেই দেখছি অঞ্জুলা সৌভিক এসেও হাজির। ওরা নেবে কয়েকটা ভালো ভালো রঙের বুগেনভিলিয়া গাছ। এই সাইডটা আসতেই তোমরা জাস্ট আজকে ওয়েদারটা দেখো, একে তো দারুণ হাওয়া দিচ্ছে, তারপরে নার্সারি জুড়ে শুধু ফুটে আছে ডিফারেন্ট কালারের ফুল, তারপরে আকাশে এত সুন্দর মেঘ, যে কারো মন ভালো হয়ে যাবে। যাই হোক ওরা এখান থেকে সাদা, হলুদ আর লাল রঙের বুগেনভিলিয়া নিল। এদিকটায় আবার আমার হুট করে চোখে পড়লো এই সুন্দর দেখতে স্থলপদ্মটা, আমাদের একটা রয়েছে বাট এই কালারটা আমাদের নেই। এবার এটা যদি আমি না নেই তাহলে তো আমার হাতটাই চুলকোবে। এবার তোমাদের বলে জবাটা ছিল পঁচিশ টাকা, বোগেনভিলিয়াটা ছিল চল্লিশ টাকা করে, আর স্থলপদ্মটা ছিল চল্লিশ টাকা। নেক্সট ভিডিওতে দেখাবো তোমরা আরো আমরা কি কি গাছ কিনলাম আর কেমন দাম ছিল। চলো আজকের জন্য টাটা।